আমি একটা জিন্দা লাশ, কাটিস না রে জংলার বাস, আমার লাইগা সাড়ে তিন হাত কবর কুদিস না। আমি পীড়িতের নলে পুরা, মরার পরে আমায় পুরিস না থরা, মরার পরে আমায় পুরিস না। আমি একটা জিন্দা লাশ, কাটিস না রে জংলার বাস, আমার লাইগা সাড়ে তিন হাত কবর কুদিস না। আমি পীড়িতের নলে পুরা, মরার পরে আমায় পুরিস না তোরা, মরার পরে আমায় পুরিস না। প্রেম পুরা যাই না চিনা, দেখা শুধু মুখ, চিনা জানা জীবনে নাই একটু কানি সুখ, আইরে একটু কানি সুখ। প্রেম পুরা যাই না চিনা, দেখা শুধু মুখ, চিনা জানা জীবনে নাই একটু কানি সুখ, আইরে একটু কানি সুখ। আমি যদি যাই গো মরে, আমার লাশটা বুকে ধরে, আমার লাইগা বন্ধু তোরা কান্না জুড়িস না। আমি পীড়িতের নলে পুরা, মরার পরে আমায় পুরিস না তোরা, মরার পরে আমায় পুরিস না। বুকের ভিতর মারলো অন্তর সর্বহারা সই, আমার মতো কষ্ট যেন পাই না কোনো লোক, আইরে পাই না কোনো লোক। বুকের ভিতর মারলো অন্তর সর্বহারা সই, আমার মতো কষ্ট যেন পাই না কোনো লোক, আইরে পাই না কোনো লোক। মনের বুঝাইলাম কত, হইল না তো মনের মতো, মিছে আশা মনার পিছে ঘুরিস না। আমি পীড়িতের নলে পুরা, মরার পরে আমায় পুরিস না তোরা, মরার পরে আমায় পুরিস না।
আমি একটা জিন্দা লাশ, কাটিস না রে জংলার বাস, আমার লাইগা সাড়ে তিন হাত কবর কুদিস না। আমি পীড়িতের নলে পুরা, মরার পরে আমায় পুরিস না তোরা, মরার পরে আমায় পুরিস না।
অনেক সুন্দর, অনেক সুন্দর। জনপ্রিয় কণ্ঠশিল্পী বারী সিদ্দিকী, আমাদের নেত্রকোনার এই শিল্পী, উনারই একটি গান আমাদের সাধারণ ভাই উপহার দিল। তো সাধারণ ভাই ধন্যবাদ তোমাকে। তো ভালো থাকবেন সবাই। তো সাধারণ ভাইয়ের যদি গান ভালো লেগে থাকে তাহলে কমেন্ট করে অবশ্যই জানাবেন। তাহলে নেক্সট আর একটা গান নিয়ে আসবো আপনাদের মাঝে। তো আজকে চলে যাচ্ছি, আসসালামু আলাইকুম।